আমাদের এখানে গেটম্যান নাই, খুব রিক্সের জায়গা, মানে এত রিক্সের জায়গা হয় না, মানুষ মরার মানে ইয়ে আছে।
জায়গাটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ট্রেন দুর্ঘটনা ঘটতে পারে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটা কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার ধোবাইল ইউনিয়নের ধোবাইল গেট পাড়ায়। এখানে কিন্তু প্রতিনিয়ত ছোট বড় বিভিন্ন ধরনের যানবাহন যাতায়াত করে, কিন্তু এই জায়গাটি এতটাই অনিরাপদ, কেননা এখানে কোনো গেটম্যান নাই। আপনারা জানেন যে ধোবাইল এই গেট পাড়ায় একটি রেল ক্রসিং রয়েছে, কিন্তু এখানে কোনো সিগন্যালের কোনো ব্যবস্থা নাই। যখন ট্রেন আসবে সেই ট্রেন আসার আগ মুহূর্তে যে একটা সিগন্যাল থাকবে যে ডাউন পড়বে, সেটার কোনো রেল ক্রসিং এর কোনো ব্যবস্থা নাই। যার ফলে কিন্তু খুবই আতঙ্ক রয়েছে এই স্থানীয় সাধারণ জনগণ। যে কোনো সময় কিন্তু ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আর রাস্তার কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। কোনো লোড গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করা কিন্তু খুবই কঠিন হয়ে পড়েছে। এই সাইডটা চলে গেল আপনার ভেড়ামারা ঈশ্বরদী স্টেশনের, এই পাশে হলো মিরপুর রেল স্টেশন এবং পোড়াদহ রেল স্টেশন। ধোবাইল গেট পাড়ার এই রেল ক্রসিং এর এখানে নেই কোনো গেটম্যান, যার ফলে ঘটতে পারে কিন্তু দিনে কিংবা রাতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন এই রেল গেটের আগেই লেখা রয়েছে সাবধান, এই গেটে কোনো গেটম্যান নেই। পথচারী ও সকল প্রকার যানবাহনের চালকগণ দেখে শুনে নিজ দায়িত্বে লেভেল ক্রসিং পারাপার করিবেন। অর্থাৎ রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে শুধুমাত্র একটা এই দায় ছাড়া সাইনবোর্ড টাঙিয়েই কিন্তু কাজ সমাপ্ত ঘোষণা করা হয়েছে। এখান দিয়ে প্রতিনিয়ত ট্রেন যাতায়াত করে, কিন্তু একটা গেটম্যান থেকে যে এখানকার ট্রেনের সিগন্যাল ব্যবস্থা নিয়ন্ত্রণ করবে সেটা কিন্তু এখানে নেই, যার ফলে এলাকাবাসী কিন্তু খুবই আতঙ্কে এখানে প্রতিনিয়ত যাতায়াত করে। এর আগেও সাম্প্রতিক সময় এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ট্রেন দুর্ঘটনা ঘটেছে, কিন্তু সরকারের আজ পর্যন্ত কোনো ব্যবস্থাপনা কিন্তু বা নজরদারি কিন্তু এখানে পড়েনি, যার ফলে খুবই ঝুঁকিপূর্ণ এবং ভয়াবহ অবস্থায় রয়েছে এই গেট পাড়ার এই রাস্তাটি। কেননা দিনের বেলায় যেমন তেমন রাত্রে কিন্তু এখানে কোনো আলোর ব্যবস্থাও তেমন নেই। একটা গেটম্যানের সংকটে খুবই আতঙ্কে জীবনযাপন করছে এই এলাকার মানুষ।
কেননা যাতায়াতের সময় যে কোনো সময় ট্রেন চলে আসতে পারে এবং ঘটতে পারে বড় ধরনের একটা দুর্ঘটনা। তাই আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দাবি জানাবো এই জায়গাটিতে একটা গেটম্যানের ব্যবস্থা যেন করা হয়, যার ফলে সবাই যেন নির্বিঘ্নে যাতায়াত করতে পারে।
মোবাইলে যাওয়ার যে যোগাযোগের এই রাস্তাটা অনেক চাপের রাস্তা, বুঝছেন। অনেক সময় দেখছে যে ওই মোটর সাইকেল বাইদি পড়ে যায়, মোটর সাইকেল ভেঙেও গেছে অনেক আগে, কয়েকটা মোটর সাইকেল ভেঙেছে। প্রতিনিয়ত ধরেন ওই জায়গায় যেসব সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক আছে, এসব সাইনবোর্ড তো মানুষ খেয়াল করে না, ঠিক আছে, বুঝতে পারছেন? এরকম ঘটনা কয়েকবার ঘটেছে, এখানে মানুষ মরার মানে ইয়ে আছে, মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমাদের এখানে গেটম্যান নাই, খুব রিস্কের জায়গা, মানে এত রিস্কের জায়গা হয় না, ঠিক আছে। আবার মানে খুব ঢালন জায়গা, মানে একটা গাড়ি যে আসে মানে এত রিস্কের পরে ঠেকানো খুব মুশকিল। মানুষের একটা গেটের আমার খুব বিশেষ প্রয়োজন আমাদের। সে কিছুদিন আগে ওখানে একটা মারা গেছে। আমাদের এখানে একটা গেটম্যান আমাদের খুবই প্রয়োজন, ঠিক আছে। আমাদের নিরাপদ জায়গা হয়তো যদি আমাদের এখানে গেট থাকতো, যেহেতু গেট।
আসলে জায়গাটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ট্রেন দুর্ঘটনা ঘটতে পারে। এই জায়গাটিকে আমরা চাই যে গেট দেওয়া হোক, গেট দিলে পরে হয়তোবা ঝুঁকি কমবে। তাই আমরা চাই যে এখানে একটা গেটম্যান নিয়োগ দেওয়া হোক, যাতে মানুষ যেন এখানে নিরাপদে পারাপার হতে পারে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এলাকার কোনো তথ্যচিত্র তুলে ধরতে চাইলে অবশ্যই আমাদের জানাবেন। আল্লাহ হাফেজ।